এবার মথার টার্গেটে কি স্বরাষ্ট্র দপ্তর মন্ত্রী অনিমেশ বর্মা ছুড়ে দিলেন চ্যালেঞ্জ পাল্টা মুখ্যমন্ত্রীর দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট দল বিজেপি ও মথা এডিসি নির্বাচনকে সামনে রেখে মাঠে দুই শরিক দলই তবে রাজ্যের জনজাতি এলাকাগুলোতে অশান্তি ছড়াচ্ছে মথা ও বিজেপি অর্থাৎ দুই শরিক দলের সংঘর্ষে একে অপরের দলীয় কার্যালয় ভাঙচুর হামলা মারধর সবই হচ্ছে সম্প্রতিও খুমলুং সহ বিভিন্ন এলাকা উত্তপ্ত হয়েছে শরিকি সংঘাতে এদিকে রাজ্য সরকারের বনমন্ত্রী তথা তিপ্রা মথা নেতা অনিমেশ দেববর্মা দাবি করেছেন তিপ্রা মথাকে স্বরাষ্ট্র দপ্তর তুলে দেওয়া হলে মথা দেখিয়ে দিত আইন শৃঙ্খলা কিভাবে রক্ষা করতে হয় সময় নির্ধারণ তো শরীকে আছে কিন্তু তাই বলে এভরিথিং এইভাবে চলবে এটা তো হয় না আমাদের উপর ব্লেম টাস্টে যে তিপ্রা মথা তারা অ্যাটাকটা করেছে ইফ সিরিজ অফ ইনসিডেন্টস আই এম টেলিং দি পুলিশ পার্সনেস ইফ ইউ সি সিরিজ অফ ইনসিডেন্টস ঘটনা কোথা থেকে শুরু হয়েছে এটা যদি দেখা যায় দিপ্রা মথা পার্টি হ্যাজ নট স্টাটেড আমাদের কর্মীরা আক্রান্ত আমাদের উপর ব্লেম চলে আসছে আমরা শুধু অনুরোধ করছি যারা মিসক্রিয়েন যারা আমাদের বিরুদ্ধে আক্রমণ করেছে তাদের বিরুদ্ধে পুলিশ নীরব কেন পুলিশ হ্যাজ টু টেক অ্যাকশন কিন্তু আই ডোন্ট নো মুখ্যমন্ত্রী উইল বি এবল টু টেল বেটার কারণ আমি এলাম আমাদের পার্টির ডাকে এখানে চলে এলাম কিন্তু স্যাটেলাইট থেকে আমি দেখিনি যে এটা কোন দলের মধ্যে হচ্ছে আমরা বলছি মিসক্রিয়েঞ্জ সমাজdruhider দ্বারা এই ঘটনা হয়েছে এবং তাদের বিরুদ্ধে অ্যাকশন নিতে এবং পুলিশ সামহয়ার ইনঅ্যাকটিভ আই ক্যান সি দ্য পুলিশ পিপল অনলি স্ট্যান্ডিং আগে পুলিশের এটা অ্যাকশন ছিল যে কোন একটা ঘটনা হলে পুলিশ ছুটে যেত কিছু করত বা পুলিশের সামনে কিন্তু এই সমস্ত ঘটনাগুলো হয়েছে বলে আমাদের এই বক্তব্যে অনেকেই বলছেন তাহলে মথার এবার কি লক্ষ্য স্বরাষ্ট্র দপ্তর আর এই মন্তব্যে ঘুরিয়ে বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী তথা মুখ্যমন্ত্রীকেও আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে প্রশ্ন তুললেন মথার নেতা মন্ত্রী অনিমেশ দেববর্মা অপরদিকে সাম্প্রতিক সময়ে সংঘটিত হিংসাত্মক ঘটনাগুলো নিয়ে মথার বিরুদ্ধেও সুর চড়িয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মুখ্যমন্ত্রীর স্পষ্ট বার্তা এমনভাবে চলতে দেওয়া যাবে না এবং আমি বুঝি কেন এই রাস্তা ওরা এখনো রয়েছে এবং আলটিমেটলি হিটলার পর্যন্ত থাকতে পারেনি। আমরা সবাই দেখেছি ইন্দিরা গান্ধীর সময়ে ইমার্জেন্সির সময়ে কি হয়েছে কেউই থাকতে পারবে না এই সব করে আমার মনে হয় যে এটা এখনো টাইম রয়েছে যদি শুধরিয়ে যায় তো ভালো আর যেখানে এই ধরনের যে কর্মকাণ্ড ওরা করছে সেগুলোর জন্য আইন তো আইনের পথে চলবে এবং আমি অলরেডি পুলিশকে বলেছি যা যা করার করার জন্য এবং শক্তভাবে সব মিলিয়ে শরিক দুই দলের সম্পর্ক মাঝে মাঝেই চরমভাবে বেসুর হচ্ছে রাজ্যে হচ্ছে পরিস্থিতি উত্তপ্ত বিউর রিপোর্ট রিপোর্টার টিভি ত্রিপুরা আপনি কি বিশালগড় বাইপাস সড়কে ভালো কোনো রেস্টুরেন্ট খুঁজছেন কিন্তু কোথায় গিয়ে সুস্বাদু খাবার পাবেন বুঝতে পারছেন না তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে আমাদের প্রতিষ্ঠানে আপনারা ইন্ডিয়ান চাইনিজ সব ধরনের এক মুখরোচক খাবারের ভাণ্ডার পেয়ে যাবেন হ্যাঁ ঠিকই শুনছেন আমাদের রেস্টুরেন্টে দম বিরিয়ানি ফ্রায়েড রাইস বাসন্তী পোলাও লাচ্ছা পরোটা চিলি চিকেন চিকেন কষা চিকেন সিক্সটি ফাইভ কড়াই চিকেন হান্ডি চিকেন চাউমিন মোমো এগরোল চিকেন রোল চিকেন পকোড়া চিকেন চপ সবই পেয়ে যাবেন তাও আবার একই ছাদের তলায় এছাড়াও থাকছে আরও অনেক খাবারের সন্ধান একটা কথা বিশেষ করে মনে রাখবেন আমাদের রেস্টুরেন্ট একটি সুন্দর প্রাকৃতিক পরিবেশে রয়েছে আমাদের রেস্টুরেন্টে এয়ার কন্ডিশনিং রুমেরও ব্যবস্থা রয়েছে তাই আর দেরি না করে এক নতুন স্বাদের ছোঁয়া পেতে আজকেই চলে আসুন আমাদের প্রতিষ্ঠান স্বাদের ঠিকানাতে বিশদে জানতে যোগাযোগ করুন নাইন সেভেন সেভেন ফোর সিক্স এইট নাইন এইট সেভেন এইট অথবা সেভেন জিরো জিরো ফাইভ থ্রি জিরো এইট জিরো ফোর ফাইভ নম্বরে আমাদের বিশাল করে ফার্স্ট টাইম ওপেন হয়ে গেছে সেন্টার এখন আপনাদের শারীরিক সমস্যাকে চিহ্নিত করে সঠিক চিকিৎসা নেওয়া হলো আরো যেখানে থাকছে টু ডি থ্রি ডি ফোর ডি ডি ইকো কার্ডিওগ্রাফি কম্পিউটারাইজ ইসিজি ও পি জি পি এফ টি মতো সার্ভিসেস এই সকল সার্ভিসেস গুলি আপনারা পেয়ে যাবেন একমাত্র ল্যাব ডায়াগনস্টিক সেন্টার যেটা লোকেটেড বিশালগড় হসপিটালে ঠিক অপোজিটে তার পাশাপাশি তাদের কিন্তু একটা স্পেসিফিক মেডিকেল হল রয়েছে দ্যাট ইজ কল সাবিত্রী মেডিকেল হল সো ডাক্তার দেখানো থেকে শুরু করে নির্দিষ্ট রোগের টেস্ট এবং মেডিসিন এই তিনটা জিনিস তোমরা একটা জায়গা থেকেই পেয়ে যাচ্ছ নিজের পরিবারকে সুস্থ এবং সুরক্ষিত রাখতে আজই ভিজিট করুন মাইক্রোপ্যাথ ল্যাব এন্ড ডায়াগনস্টিক সেন্টারে আর গ্রুপ অফ কোম্পানিজ আমাদের রয়েছে চারটি শাখা এগুলো হল আর এনজে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্র অ্যাসোসিয়েটস জে হেভেন হোলিডেজ আর জে কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড আর এন জে ড্রোন সার্ভিসেস এবং দক্ষতা উন্নয়ন কেন্দ্রের মধ্যে রয়েছে বিভিন্ন পরিষেবায় দুটি বাণিজ্যিক ব্যবহারের ডিজিসিএ সার্টিফাইড ড্রোন যেমন সঠিক কৃষিতে দক্ষতা উন্নয়ন ছোট ও মাঝারি ক্যাটাগরির ড্রোন পাইলট প্রশিক্ষণ সার ও কীটনাশক স্প্রে করা ইভেন্ট ব্যবস্থা এবং জরিপ কাজে ড্রোনের ব্যবহার ইত্যাদি কৃষকদের জন্য বিনামূল্যে ড্রোন সেবা প্রদান করবে কৃষকরা শ্রমের অর্থ এবং সময় সাশ্রয় করতে পারবেন কুড়ি মিনিটের মধ্যে এক কাঠা জমিতে অর্গান অথবা ইন সার স্প্রে করা হবে এছাড়া আর মধ্যে রয়েছে ত্রিপুরা সরকার অনুমোদিত হোম বিভাগের কাছ থেকে নিরাপত্তা গার্ড মোতায়েন করার লাইসেন্স বিভিন্ন স্থানে নিরাপত্তা রক্ষী মোতায়েন আর অ্যাসোসিয়েটস একটি উল্লেখযোগ্য নাম এছাড়াও রয়েছে আর হ্যাভেন হলিডেজ এখান থেকেই ত্রিপুরার বিভিন্ন পর্যটন ক্ষেত্রে ভ্রমণের জন্য আপনাদের পছন্দ সুই গাড়ি এছাড়া রয়েছে আরেন জি কৃষি ক্লিনিক এবং কৃষি ব্যবসা প্রাইভেট লিমিটেড বিশুদ্ধ মধু মাখনা বিশুদ্ধ ঘি আলু পেঁয়াজ রসুন এবং ত্রিপুরার কৃষকদের দ্বারা উৎপাদিত ফল ত্রিপুরা থেকে বহিঃরাজ্যে রপ্তানি এবং আমদানি করা হবে যদি আপনি সার্টিফাইডে ড্রোন পাইলট হতে চান

আপনার বাড়ি হোক কিংবা অফিস যদি সাজিয়ে তুলতে চান একদম আধুনিক ভাবে তাহলে আসুন আপনার স্বপ্নের ঠিকানায় কাশীপুরের সুষমা স্টোর্স এ সানহার্ট এবং শ্রীজি টাইলস অ্যান্ড স্যানিটারি আইটেমস অথরাইজড স্টকিস্ট হোলসেলার ও রিটেলার সুষমা স্টোর্স মানি এক জায়গায় অভূতপূর্ব সব টাইলসের বিশাল কালেকশন নতুন ট্রেন্ড নতুন ডিজাইন আর মডার্ন টেকনোলজির সব সাইজের টাইলস পাবেন সুষমা স্টোর্স এ আর সবচেয়ে আকর্ষণীয় ব্যাপার কি জানেন আমাদের এখানে এখন গুগল লেন্স দিয়ে যে কোনো টাইলস স্ক্যান করলেই আপনার মোবাইলই দেখতে পাবেন রুমের থ্রি সিক্সটি ডিগ্রি ভার্চুয়াল ভিউ অর্থাৎ আগে থেকেই দেখে নিতে পারবেন কোন টাইলস লাগালে ঘরটা কেমন লাগে দেখতে তো আর দেরি কেন আপনার ঘরের স্বপ্ন বাস্তবের রূপ দিতে আজই আসুন সুষমা স্টোপসে কাশীপুর শুভম সলিটারের পাশে আগরতলা ফোন জিরো এবং নাইন থ্রি ঘরের সৌন্দর্যের সেরা ভরসা দাদা একটা বিস্কিটের আমরা জানি রোজ তিন থেকে চার লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয় করছি তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে ব্যবসা চালিয়ে যাচ্ছে রাস্তা থেকে ব্যবহার করা সেটাকে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল বাস ও বাজারে ছাড়ছে তবে কোনটা সঠিক কি করে বুঝব শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে ইউভি ট্রিটেড ওজনাইজড এবং নাইন স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে ফ্রেশ অ্যালকালাইন ওয়াটার দাদা আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলে বোতল দিন ফ্রেশ Alkaline water. Drink the difference.